আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। বন্ধুগণ, আজ দুপুরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব তিনি একটি ঘোষণা দিয়েছিলেন। সেই ঘোষণাটি হচ্ছে, জামাতের সঙ্গে তাদের যে রাজনৈতিক জোট ছিল সেই জোট জামাতের সঙ্গে আর থাকতেছে না। তারা জামাতের সঙ্গে কোনো জোট করবে না। তারা আমন্ত্রণ জানিয়েছে এনসিপিকে। হঠাৎ করে সালাউদ্দিন সাহেব এনসিপিকে কেন বিএনপির সঙ্গে জোটে নিয়ে আসতে চাচ্ছে, মূল বিষয়টি কি? সালাউদ্দিন সাহেবের এই আলোচনা হঠাৎ করে আমাদেরকে গভীরভাবে নাড়া দিচ্ছে। তা না হলে কোন দুর্বিসন্ধির মাধ্যমে জামাতকে জোটের মধ্যে নিবে না এনসিপিকে জোটের মধ্যে নিবে, এটা সালাউদ্দিন সাহেব বলতেছেন। আমার মতে বলে তিনি বিগত এক সপ্তাহ ধরে যে ধরনের জুলাই ঘোষণাপত্র নিয়ে টালমাটাল কথা বলে আসছেন, এই টালমাটাল কথা তার দলের নেতাকর্মীরা এবং সাধারণ মানুষ খাচ্ছে না। এখন এই জায়গাটাতে যদি এনসিপি নেতাকর্মী বা এনসিপিকে বিএনপির সঙ্গে নিয়ে আসে, এনসিপিকে মূলা ঝুলাইয়ে দিয়ে এনসিপিকে একটি সুযোগ সুবিধা দেওয়ার নাম করে এনসিপিকে ঘায়েল করার একটি বিষয়বস্তু সালাউদ্দিন সাহেব অবতরণ করছেন কিনা একটা ভেবে দেখার বিষয়। কারণ এনসিপি ঘোষণাপত্রের জন্য তারা ডেডলাইন দিয়েছে। যদি এনসিপি এই টোপটি গিলে ফেলে তাহলে হয়তোবা জুলাই ঘোষণাপত্রের যে বিষয়টি দাঁড় হয়েছে তারা ওই বিএনপি যেভাবে চাচ্ছে ঠিক ওভাবে হয়তোবা ঘোষণাপত্রটি প্রকাশ হতে পারে। এই একটা বিষয় নিয়ে এনসিপিকে একটা টোপ দিয়েছে সালাউদ্দিন। কারণ সালাউদ্দিন নিজেই কয়েকবার বলেছে যে জুলাই ঘোষণাপত্রের রাজনৈতিক কোনো ম্যান্ডেট নাই, এটি একটি আবেগতাড়িত ঘটনা। এরপরে সে বলেছে জুলাই ঘোষণাপত্র কোনো ক্রমেই সাংবিধানিক ইস্যুতে রাষ্ট্রীয় সংবিধানের সঙ্গে যুক্ত হবে না, সে স্পষ্ট করে বলে দিয়েছে। তার এই বক্তব্যের সঙ্গে তার দলের নেতাকর্মীরাও দ্বিমত পোষণ করতেছে। সেজন্য ওই জায়গা থেকে বের হওয়ার জন্য এনসিপিকে মূলা ঝুলাই দিয়েছে, একটি টোপ দিয়েছে। এই টোপটি যদি এনসিপি গ্রহণ করে নেয় তাহলে বিএনপির জন্য বা এই যে রয়ের দালাল আপনার সালাউদ্দিন সালাউদ্দিন সাহেবের জন্য অনেকটা ভালো। এই হচ্ছে একটি বিষয়, এটা দেখতে হবে এবং চিন্তার বিষয়। ধন্যবাদ।